হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে বেশি একটা ভালো নাই, আমার পেটটা গন্ডগোল করেছে। যাই হোক, আজকে সারাদিনে কোনো রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন রান্না বান্না করছি, চলো এখন দেখবে কি রান্না বান্না করছি। এখন রান্না করছি এই দেখো মাছ, মাছ রান্না করব, ভাজা করছি। এই দেখো বড় বড় মাছ এনেছি, বড় একটা সিলভার কাপ বলো ব্রিকেট বলো, তার থেকে মাছ এনেছি। এই যে মাথাটা দেখে বুঝতে পারছো। আর এটা হলো তোমার লেজু, ভেজে তুলেছি। লেজটা দেখতে বুঝতে পারছো কত বড়। এটা এখন একটু রান্না করব, চলো রান্না বান্না শুরু করে দেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। আর একটু ভাজা করা লাগবে, এটা হচ্ছে না। লঙ্কাগুলো দেখো ভেঙে ভেঙে ভেজে নিয়েছি, এখানে শিলনোড়া পেতে নিয়েছি, এটা একটু বেটে নেব ভাজা লঙ্কা। চলো একটু জল নিয়ে নেই মগে, আর দিয়ে বেটে নিই। এটা মাছের ঝোলে দেব, এরকম লঙ্কা বাটা দিলে ভালো লাগে মাছের ঝোল খেতে। কড়াইতে এবার একটু জিরে দিয়ে দেব, অল্প তেলেই যেহেতু রান্না করব তেজপাতা দিয়ে দিচ্ছি। আর যে বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর আলুটা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নেই। মাছ ভাজা কড়াইতেই আমি এটা করছি। লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব। এবার ওই যে বেটে রাখা যে লঙ্কা ভেজে ওটা, চলো একটু হলুদ দিয়ে দিচ্ছি। হালকা পাতলা রান্না করব। ওই পাশে টুনি মুনটি চুনটির মাছটাও দিয়ে দিচ্ছি সিদ্ধ, ওরাও একটু খাবে। ও তো সারাদিন খালি খাওয়াই খাওয়াই। এবার এটা নাড়াচাড়া করে নেই, দেখো সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেই। কথা বলতেও পারছি না, ভালো লাগে না কথা বলতে, শরীরটা এত খারাপ না। আর ভিডিও পরে যে ভয়েস দেবো ওই ভয়েসটা দিতে আমার ভালো লাগে না, এই ডাইরেক্ট ভয়েসে ভিডিও করতে আমার খুব ভালো লাগে। বেশি নাড়াচাড়া করা লাগলো না, দিয়ে জল দিয়ে দেই, যেরকম হয় আজকে এরকমই খাবো ভাই। আজকে আর টেস্টি করে রান্না করতে পারছি না।
আলুগুলো সিদ্ধ হবে সেইভাবেই জল দিয়ে দিলাম। চলো মাছের ঝোলটাও উঠে গেছে আর আলুগুলো একদম দেখো সিদ্ধ হয়ে গেছে, দুভাগ হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা আগে মুন্ডুটা তো দিয়েই দেই, চলো মুন্ডুর খাঁচাটাও দিয়ে দেই, এ খাঁচাটাও দিয়ে দেই। আর একটা লেজ দেব, মেয়ে বলেছে লেজ খাবে না, তাই আমার জন্যই একটা লেজ দিচ্ছি। আর মেয়ের জন্য একটা গাদা দিতে হবে, দাঁড়াও এই গাদাটাই মেয়ের জন্য দিয়ে দেই। চলো আর আর একটা মাছ দেব বরের জন্য, এটা দেই। হ্যাঁ, দিয়ে এবার এর মধ্যে একটু জিরে দিয়ে গুঁড়ো দিয়ে দেব। চলো জিরের গুঁড়োটা নিয়ে নেই, এই সাইডে রয়েছে জিরের গুঁড়োটা, দিয়ে আবার ঢাকা দিয়ে দেব যাতে ঝোলটা কমে যায়। ঝোলের পাশেই জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, সব মাছে ঝোলে মিশে একাকার হয়ে যাবে তাই। কারণ ছোটো কড়াইতে তো আজকে রান্না বসিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার ঢাকা দিয়ে দেই আর একটুখানি সময় চাপা ঢাকা, ব্যাস। আর এই মাছগুলো রেখে দিচ্ছি, এই মাছগুলো কালকে রান্না হবে। দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেব, দেখি। আজকের রান্নাবান্না এইটুকুই। তোমাদের আজকের যদি রান্নাবান্নাটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।